Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। দেখো একদম রেডি হয়ে গেছি, আর আজকে একটু সকাল সকাল রেডি হয়েছি, মানে ওই দুপুরে খাওয়ার পর আর কি। আজকে যাব দুজন, মানে আয়াতের পাপা আর আমি একটু ঘুরতে যাব। কিন্তু আয়াত তো বাড়িতে নেই, তোমরা জানো ওর দিদুন বাড়িতে আছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু বেরোই, কারণ আমার মন খারাপ লাগছিলো, বাড়িতে সময় কাটছিল না। তাই জন্য আয়াতের পাপা বললো চলো দুজন একটু ঘুরে আসি আর আমাদের একটু স্মৃতিগুলো রোমন্থন করে আসি। তো ওই জন্যই পার্টিকুলার কোথায় যাব, কি করব না করব এখনও কিন্তু কিচ্ছু ভাবিনি। তো চলো বেরিয়ে পড়ি। দেখো বেরিয়ে পড়ে চলে এসেছি আমরা ডিরেক্ট সিটি সেন্টার টুতে। আর সিটি সেন্টারের টুতে অনেক স্মৃতি কিন্তু আমাদের আছে। তো যাই হোক, এখন সোজা চলে যাচ্ছি ফুড কোর্টের দিকে, কারণ আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার টুটা একটু অনেকটাই ডিস্টেন্ট। আমি কিন্তু লাঞ্চ করে এসেছিলাম, আয়াতের পাপা কিন্তু অতটা লাঞ্চ করিনি, মানে ও লাঞ্চই করেনি। ও ডিরেক্ট ফার্মেসি থেকে এসে স্নান টান সেরে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। তো এই দেখো দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছি, চারিদিকে তাকাচ্ছি, অনেক মেমোরি। আর মাঝে মাঝে না এরকমও ভিডিও করেছে, আমি বুঝতে পারিনি, ওই ক্লিপসগুলো আমার নেওয়া হয়নি, তাই জন্য আমি এখানেই অ্যাড করে দিয়েছি। আমরা ভেবেছিলাম ভবঘুরের মতো আজকে ঘুরে বেড়াবো, মানে এই আর কি, এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে একটু ভবঘুরের মতো ঘুরে বেড়াবো আর কি। তো চলো এখন যাচ্ছি ডিরেক্ট ফুড কোর্টে। ফুড কোর্টে গিয়ে কি খাওয়া যায় আগে দেখি, তারপর। আর দেখো এখানে এসে আমি আমরা কার্ড তৈরি করে নিলাম আর কি। এখানে সিটি সেন্টার টুতে আবার কার্ড না করলে ফুড কোর্টে কিছু অর্ডার দেওয়া যাবে না, তো ক্যাশ কাউন্টার থেকে আগে কার্ডটা বানিয়ে নিলাম ক্যাশ দিয়ে।
তারপরে
পরে ফুড কোর্টে চলে আসলাম। আর সিটি সেন্টার টু এর ফুড কোর্টে কিন্তু আমরা আফটার লং ডেজ, মানে অনেক দিন পর এসেছি। তো প্রথমে এসেই কোল্ড ড্রিঙ্কসটা আমাদের লাগবেই, তাই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিয়ে খাবার অর্ডার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এসে বসেছিলাম, এদিকে ডাক পড়লো, আয়াতের বাবা চলে গেল খাবার আনতে। আর ও কিন্তু আমার জন্য ধোসা অর্ডার করেছিল, যদিও আমার একটু একটু খিদে পাচ্ছিলো, খুব একটা বেশি খিদে পাইনি। তবুও বললাম চলো তুমি আর আমি মিলেই খাবো। আর ও বললো না, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমার একটু লাঞ্চের মতো করে এই ভারী খাবার খেতে হবে, তাই ছোলা ভাটুরিও অর্ডার করে দিয়েছিল। তারপর খেয়ে টেয়ে কিন্তু আমরা নিচে নেমে চলে আসি। আর নিচে নেমে এসে একটা খুব সুন্দর ডেকোরেশন দেখতে পাই, এই যে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এটা করা হয়েছিল সিটি সেন্টার টুতে। ওখানে একটু আমি একটু রিলস বানিয়ে নিলাম। আমার রিলস তোমরা কিন্তু ইনস্টাগ্রামে দেখতে পারো, Sonali Ayat and mom's vlog নামেই কিন্তু আমার ইনস্টাগ্রামের আইডি। আর সোনালি আয়াত নামেও একটা পেজ আছে, ওখানেও তোমরা এইসব ছোটো ছোটো ভিডিও দেখতেই পারো। তো তারপরে এই যে দুজনে একটু মজা করেও রিলস বানাচ্ছিলাম, মানে শর্টস বানাচ্ছিলাম আর কি, পরে এডিটিং করে আর কি ওগুলো রিলস বা শর্টসে পরিণত করব।
তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল। আয়াতকে খুব মিস করছিলাম যে আয়াত থাকলে এরকম দুজন আমরা একদমই সময় কাটাতে পারি না, ও আমাদের মানে মাঝখানে আসবেই, তো ওইটাই আমাদের ভালো লাগে। তো যাই হোক, আয়াতকে ভীষণ মিস করছিলাম। দেখো লিফটে উঠে পড়েছি, এখান থেকে বেরিয়ে যাবো, এবার কোথায় যাবো কোনো ঠিক নেই। চলে এসেছিলাম একদম ইকো পার্কের পাশে Newtown এ। তোমরা এই জায়গাটা অনেকেই হয়তো চেনো।
এখানে আসতে চেনো।
দেখো সন্ধ্যা গড়িয়ে এসছে, মানে একটু একটু আর কি আলো রয়েছে। তো তাতেই বললাম আমাকে কটা ভিডিও বানিয়ে দাও ছোটো ছোটো, যাতে আমি রিলস করে দিতে পারি ইনস্টাগ্রামে। আর আয়াতের বাবা করে দিচ্ছিলো, তো আমি সেগুলোই বানাচ্ছিলাম। আর লোকেশানটা সন্ধ্যাবেলা সত্যি বলছি এত সুন্দর লাগে। আর আমরা এভাবেই ভব ঘুরের মতো ঘুরে বেরিয়েছি আর ভিডিও করেছি। কিন্তু শেষে যে এমন একটা সুন্দর জায়গায় গিয়েছি, তোমাদের কি বলবো, ভিডিওটা স্কিপ করো না, শেষে দেখতে থাকো। অসাধারণ এই লোকেশনের সাথে শেষে আমরা পৌঁছে গিয়েছিলাম একটা জায়গায়। কোথায় গিয়েছিলাম সেটাও তোমাদের এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তার আগে বলো এই জায়গাটা কেমন লাগছে?
তো দেখো আমরা দুজন আজকে ঘুরতে ঘুরতে ঠিক কোথায় চলে এসেছি, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মাঝখানে চলে এসেছি। পার্টিকুলার কোথাও যাব না আজকে। তো আমরা আবার যাচ্ছি যেখানে আমাদের বাইকটাকে পার্কিং করা আছে সেখানে। এখানে ঘুরে গেলাম, বেশ ভাল লাগলো। বসলাম না যদিও, আর এত মশা, বসার মতো পরিস্থিতি নেই। তো চলো যাই।
এদের বাবা কিন্তু হাঁটতে পারে না, ওর ভীষণ কষ্ট হয় হাঁটতে। আর আমরা হাঁটতে হাঁটতেই সেখানে যাচ্ছিলাম আর কি। ওই দিন অনেক হেঁটেছি, ভীষণ পা ব্যথা করে ফেলেছিলাম, আর হয়েও ছিল পা ব্যথা, কিন্তু কিছু করার নেই, হাঁটা কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। আর বেশ ভালো লাগছিলো ওর হাতটা ধরে এইভাবে হাঁটতে। চলো দেখো কোথায় পৌঁছলো।
দেখো আমরা এখন ইকো পার্কের এখানে, মানে এক নম্বর গেটের এখানে যে হস্তশিল্পের মেলাটা বসেছে ওখানে এসেছি। আর এখানে ঠিক কী কী পাওয়া যাচ্ছে তোমাদের একটু দেখায়। দেখো কত হাতের কাজের জিনিস। আর এই জায়গাটায় আসলেই পুরো আমি একদম পাগল হয়ে যাই জাস্ট। যাদের বড় বড় বাড়ি, শপিং মল, তাদের মনে হয় সেই ফুলদানি টুলদানি রাখে বলো, কত সুন্দর।
তো হস্তশিল্পের মেলাতে কিন্তু সমস্ত হাতের জিনিস বানানো, আর কত সুন্দর হাতের কারুকার্য করে এগুলো করেছে, তোমরা জাস্ট দেখো। এই মেলাটা কিন্তু বেশ কিছুদিন চলবে ইকো পার্কের এক নম্বর গেটের ওখানে। এই দেখো নেম প্লেট, এটাও কিন্তু মানে হ্যান্ডক্রাফট বললেই চলে, মানে হাত দিয়ে তৈরি করা। তারপরে কার্পেট, এখান থেকে আমরা কিন্তু কার্পেট নিয়েছিলাম দুটো, আর অনেক রিজনেবল প্রাইস। মানে শপিং মল থেকে এই কার্পেটগুলো তোমরা অনেক বেশি দামে কিনবে, বাট এখানে অনেক রিজনেবল, ওনারা হাতে তৈরি করেন। তো তোমরা গিয়ে ভিজিট করতে পারো। আর দেখো এখানে কিন্তু ওনারা ম্যানুয়ালি তৈরি করতে করতেই কিন্তু বিক্রি করছে, যেটা কিন্তু দেখার মতো বিষয়। তোমরা একবার যেতেই পারো ইকো পার্কে হস্তশিল্পের মেলাতে, আশা করছি তোমরা নিরাশ হবে না, অনেক অনেক ভালো লাগবে। আর তারপর আমরা চলে এসেছিলাম এই দিকটায়।
এপার ওপার দুপারেই কিন্তু মেলা বসেছে। আর এখানে ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম ফুড কোর্টে দেখো। আর এখানে কিন্তু হাতে তৈরি গহনা এবং অনেক রকম জিনিস, মানে পরার পোশাক থেকে আরম্ভ করে জুয়েলারি সমস্ত কিছু। তো আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, বসে পড়েছিলাম। দেখো অনেক আশা নিয়ে এই ফ্রাই মানে আর কি ফিশ ফ্রাইয়ের দোকানটায় আমরা এসেছিলাম। এখানে chicken cutlet, fish cutlet, fish fry সমস্ত কিছুই ছিল। তো আমরা একটা ভেটকি ফ্রাই আর চিংড়ি ফ্রাই অর্ডার করেছিলাম, বাট খাবারের জন্য ওয়েট করেছি দেখো বসে বসে। কিন্তু আলটিমেটলি যখন খাবারটা খেয়েছি ভীষণ নিরাশ হয়েছি, মাছগুলো ফ্রেশ ছিল না, আমাদের ভালো লাগেনি। তারপরে চলে এসেছিলাম দেখো আচারের দোকানে আচার নেওয়ার জন্য।
এইটা কিসের আছে?
এটা লেবুর আছে, বিনা তেল বিনা মশলা।
নিন।
এটা লাল লঙ্কা আছে, এটা রসুন, এটা কবিরাজি আচার আছে, এটা আম কাসুন্দি টক ঝাল মিষ্টি, এটা গুড়াম, এটা ড্রাই ফ্রুটস আছে, তেঁতুল, ফুল, আমলকি, এটা বেলের মোরব্বা, চালতা, এটা আমসি আছে, এটা ড্রাই ফ্রুট মিক্স ফুড আছে, এটা আম ছন্দা হয়ে যাবে, আম আনারস, নবাবি আচার, এটা আম তেল, লাল কাঁচা লঙ্কা,
হুম, আচ্ছা, তো মনে রাখেন কি করে।
এটা মিক্স টক ঝাল আছে, এটা আম কাসুন্দি আছে টক ঝাল, এটা জলপাই টক ঝাল মিষ্টি, এটা আম পিস হয়ে যাবে।
Thank you so much.
না আছে
কত তারিখ পর্যন্ত থাকবে?
আমার মার্চের চোদ্দো তারিখ অবধি আছে।
মার্চের চোদ্দো তারিখ পর্যন্ত।
শীতকালে যখন মেলাটা বসে।
চলো আজকে অনেক ঘুরে নিলাম, এবার বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যারা সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই কার্পেটটা আমরা কিনেছিলাম, কেমন হয়েছে সেটাও জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।